বর্তমান সময়ে অতিরিক্ত পরিবেশ দূষণ, অতিরিক্ত পরিশ্রম, ঘুমের অভাব, শরীরের যত্ন না নেওয়া, সঠিক খাদ্যাভ্যাস মেনে না চলা ইত্যাদি কারণের জন্য আমাদের বয়স 40 বছর হলেই অকাল বার্ধক্য দেখা দিচ্ছে। কিন্তু বেশ কিছু নিয়ম এবং বিধিনিষেধ রয়েছে যেগুলো মেনে চললে এই অকাল বার্ধক্যকে আটকানো কিন্তু সম্ভব, এটা বলছেন বিশেষজ্ঞরা। আজকের ভিডিওতে আমরা দেখে নেব আমাদের মানব শরীরে অকাল বার্ধক্যকে আটকাতে কি কি নিয়ম মেনে চলতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। দিনে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে, এতে হজম ভালো হবে, হৃদযন্ত্র ক্রিয়াশীল হবে, যার ফলে আমাদের শরীর এবং মন চাঙ্গা থাকবে। নিয়মিত মৌসুমি ফল ও সবজি খাবারের তালিকায় রাখুন। এটা আপনার শরীরকে অ্যান্টিঅক্সিডেন্ট যোগাবে, যা বিভিন্ন রোগ থেকে শরীরকে বাঁচাবে এবং শরীরকে তরতাজা রাখবে। ওমেগা ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার খাদ্য তালিকায় রাখতে হবে, যেমন গ্রিন টি, টক দই, মাছ ইত্যাদি। বাইরে বের হওয়ার আগে সূর্যের আল্ট্রাভাইরাস রশ্মি থেকে চামড়াকে বাঁচাতে সানস্ক্রিন ব্যবহার করুন, ছাতা নিন এবং সানগ্লাস ব্যবহার করুন। বাড়ির দৈনন্দিন কাজের জন্য হাতের চামড়ার ক্ষতি হয়, তাই ওই কাজের আগে ও পরে হ্যান্ড ক্রিম ব্যবহার করুন, অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার করুন। ঘুমোতে যাওয়ার আগে মুখ, হাত, পা পরিষ্কার করে নাইট ক্রিম লাগিয়ে নিন। সপ্তাহে অন্তত একদিন চন্দন এবং কাঁচা হলুদ বেটে মিক্স করে সেটা হাতে মুখে ভালো করে লাগিয়ে আধ ঘন্টা রেখে দিন, ভালো গ্লো করবে। বেশি করে জল পান করুন।